আমার সকল ফ্যামিলির আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমার গাড়ি চালানো কমপ্লিট করলাম। ইনি আমার ম্যাডাম, আমি সামনে আছে।
চাপ নেবে না, ফ্রিতে চাপ নেবে না, হ্যাঁ চাপ নেবে না, হ্যাঁ ভেরি গুড, এই তো ব্যাস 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 ব্যাস, হ্যাঁ ফ্রি ফ্রি ফ্রি, হুম হচ্ছে তো,
আর এটা আমার সাত আট দিনের দিনে আমি এইভাবে স্কুটিটাকে ক্যারি করেছি। উনি আমাকে প্রচুর সাপোর্ট করেছেন, মানে টিচারের মতনই শাসন করেছেন। আমি লাইফে কোনো দিন গাড়ি ধরিনি, সাইকেল চালাইনি, কিন্তু আমি স্কুটি চালাতে গেছি এই বয়সে।
হুম আসো, হুম ভেরি গুড, ব্যাস ফ্রি ফ্রি ফ্রি, ব্রেক ব্রেক, হ্যাঁ রাখতে হবে, হ্যাঁ
সাত আট দিনে এটাকে আমি কভার করেছি। আর এটা করেছি আমি ন দিনে হবে। আমি বলেছিলাম আমার পা আমি তুলতে পারিনি, ওই যে দুপাশে পা রেখে ম্যাডামকে কথা দিয়েছিলাম আমি ঠিক আসবো, আসতে পেরেছি।
ব্যাস ব্যাস, অনেক শান্তি, অনেক শান্তি, অনেক শান্তি হয়েছি না।
আর এই পর্যন্ত। আর এটা হচ্ছে চোদ্দো দিনের দিন আমি একদম পাটা তুলে চলে যেতে পেরেছি। তেরো দিনের দিন একটু আধটু তুলেছিলাম, কিন্তু চোদ্দো দিনের দিন আমি তুলেছিলাম, আমি খুব আনন্দ পেয়েছি। এইভাবে আমি চোদ্দো দিনের দিন আমি গাড়িটাকে চালিয়ে আমি এসেছি।
ব্যাস ব্রেকটা ছেড়ে দাও,
এইভাবে কমপ্লিট করে নিয়েছি।
চলো আবার
দুজনে এক মাসের মতন রোজ সকালে দেখা হতো, বন্ধু হয়ে গেছে।
এরম করে করে হাত শুধু ঠিক রাখো, হ্যাঁ পিক আপ বাড়বে না, পিক আপ নর্মালেই যাবে, তোমার তোমার বডি অনুযায়ী, তোমার হ্যান্ডেল অনুযায়ী, তোমার ব্যালেন্স অনুযায়ী পিক আপ হবে।
আমার কমপ্লিট হয়ে গেছে পনেরো দিনে কুড়ি দিনের কোটা আমি শিখে ফেলেছি।
হ্যাঁ ফ্রিতে আসো, খ্যাপচাবে না, আবার টানবে না, হ্যাঁ ফ্রিতে যাও, পিক আপ, হ্যাঁ অ্যাডজাস্ট শুধু,
তবু একটু মনের মধ্যে ভয়টা কাজ করছে, ওটা নিজের গাড়ি হলে আস্তে আস্তে ক্যারি হয়ে যাবে। ব্যালেন্সটা আমি করে নিতে পেরেছি।
ভেরি গুড, হ্যাঁ পিক আপে শুধু কন্ট্রোল, হ্যাঁ
বেরিয়ে গেলাম, অনেকটা এদিক ওদিক করে যাতায়াত করেছি, রোডে উঠেছি, ম্যাডামকে পিছনে নিয়ে আমি চালিয়েছি, ম্যাডাম আমারকে হ্যান্ডেল করেছে,
এবার তো কনজাস্ট জায়গায় চালাতে হবে, হাত ঠিক না রাখলে, পিক আপ না ঠিক রাখলে
প্রচুর প্রচুর সাপোর্ট করেছে। কিন্তু আমি খুব সাবধানতার বশে আমি গাড়িটা চালিয়েছি, আমার যাতে না ক্ষতি হয় বা গাড়ির যাতে না ক্ষতি হয়।
অনেকটা গেছে। হ্যাঁ টোটোকে কাটাক দেখি দেখি, ভেরি গুড, হ্যাঁ চলো, হ্যাঁ
আমি দুটোকে ক্যারি করে আমি গাড়ি চালানোটা কমপ্লিট করেছি। আমি গাড়িও ফেলিনি, নিজেও পড়িনি।
এই তো
ম্যাডামকে আমার গাছের ফুল দিয়েছিলাম, আহ্বান জানিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ আস্তে আস্তে ব্যাক বল ঘুরে এসো, যাও ব্যাক বল ঘুরে এসো।
আর এটা এই চোদ্দো দিনে না পনেরো দিনের এরকম হবে করে আমি কুড়ি দিনটা আমি কভার করে নিয়েছি।
হুম হুম
এটা পনেরো দিনের মাথায় হয়েছে। মেয়ে ফটো তুলেছে, মেয়ে গেছিলো সকালবেলা আমার সাথে মর্নিংয়ে করে নিয়ে কমপ্লিট। এটা পনেরো দিনের ছবি। খুব মজা লাগে গাড়ি চালাতে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগে। তারই মধ্যে রাস্তায় প্রচুর কুকুর, উনি প্রচুর হেল্প করেছে।
আর আমি কমপ্লিট করে নিয়েছি। এটা ওই সতেরো আঠেরো দিনে রাত্রের দিকে গাড়ি চালিয়েছি, সাড়ে ছটা সাতটা হবে। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে কিন্তু আমি গাড়িটা চালাতে পেরেছি। আমি খুব আনন্দিত যে আমি পেরেছি। এইটা আমার একদম লাস্ট দিন, আজকেই আমি এই কুড়ি দিন কভার করেছি।
ইন্ডিকেটার নাই পড়ুক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তুমি কিন্তু পজিশনটা নিয়ে যাবে কিন্তু।
আমার খুবই মন খারাপ, ওনার সঙ্গে আমার আর দেখা হবে না, কিন্তু ফোনে যোগাযোগ থাকবে, বন্ধুত্ব তো রইল, কি আর করা যাবে, কিছু করার নেই। ওনার সঙ্গে আমার ফোনে যোগাযোগ রয়েছে। ওনার আরও আরও জীবনে উন্নতি হোক, ভালো থাকুক।